এইবার যদি জনগণের কাছে ওয়াদা দেয়, এইবার আমরা ভোট দিব না। ওয়াদা পালন করে কিনা এটা আমরা দেখব। ক্ষমতায় না গিয়েও চাঁদাবাজি করে না, এখন চাঁদাবাজি কারা করতেছে? এখন নেতৃত্বে চাঁদাবাজি আছে একটা গোষ্ঠী, তাদের সাথে পতিত স্বৈরাচারের লোকেরাও আছে। বাঘ বাটোয়ারা করে কি মজায় খাইতেছে। আপনারা এই চাঁদাবাজদেরকে ভয় পান? যদি আল্লাহরে ভয় পেয়ে থাকেন, চাঁদাবাজদেরকে কেউ ভয় পাবেন না, টেন্ডারবাজদেরকে ভয় পাবেন না। চাঁদাবাজ টেন্ডারবাজ আসলে গাছের সাথে বান্ধিয়া আপনারা জামাত ইসলামীর খবর দিবেন। দেখেন, মানুষের তৈরি করা আইন কখনো মানুষকে উন্নত করতে পারে না, সুখ দিতে পারে না, শান্তি দিতে পারে না। এটা একটা বিষ পোড়া। এই আইনে কেউই মানুষের মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠা করতে পারেনি, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারেনি, ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ঢাকা মহানগরীর উত্তরের আমির জনাব মোহাম্মদ সেলিম উদ্দিনের আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যা ভিডিওর শুরুতে আপনারা সামান্য কিছু অংশ দেখলেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিনের সেই মূল্যবান ভিডিওটা দেখে আসি।
বলা হয় রাজনীতি মানুষের জন্য, কিন্তু আমরা দেখি রাজনীতি নিজের জন্য, নিজের বউয়ের জন্যে, নিজের শালিকার জন্যে, নিজের দলের জন্যে। অন্তত বিগত তিপ্পান্ন বছরের যে রাজনীতি আমরা দেখেছি, সামান্য ব্যতিক্রম ছাড়া এই রাজনীতি মানে আমরা এটাই দেখেছি। শুধুমাত্র জামাতে ইসলামী এর ব্যতিক্রম। জামাত ইসলামী তিপ্পান্ন বছর এদেশের মানুষকে দাওয়াত দিয়েছে। দেখেন, মানুষের তৈরি করা আইন কখনো মানুষকে উন্নত করতে পারে না, সুখ দিতে পারে না, শান্তি দিতে পারে না। এটা একটা বিষ পোড়া। এই আইনে কেউই মানুষের মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠা করতে পারেনি, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারেনি, ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি। মানুষের দুর্গতি, মানুষের কষ্ট, মানুষের জীবনের সব ধরনের বিপদ মুসিবত বাড়ানো ছাড়া মানুষের আইন মানুষকে কিছুই দিতে পারে না। আমরা মানুষকে আল্লাহর আইনের কথা বলছি, আল্লাহর দেয়া বিধানের কথা বলছি। দ্বিতীয়, আমরা বলেছি যদি সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করতে হয় তাহলে ভালো মানুষের নেতৃত্ব লাগবে, আল্লাহওয়ালা মানুষের নেতৃত্ব লাগবে, যারা আল্লাহকে ভয় করে, পরকালকে ভয় করে, হিসাব নিকাশ দিতে হবে যারা বোঝে। এরকম লোক ছাড়া এই সমাজে কোনোদিন ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। আমাদের জনপ্রিয় স্লোগান হলো, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চায়। আজকে এটা হাড়ে হাড়ে জাতি টের পাচ্ছে। যাদেরকে বিভিন্ন সময় আমরা নেতৃত্ব দিয়েছিলাম, ক্ষমতা দিয়েছিলাম, ক্ষমতার অপব্যবহার করে তারা কিভাবে জাতিকে তলাবিহীন জুড়িতে পরিণত করেছেন। তারা দেশের মানুষের পকেট কেটে তারা বিদেশে বেগম বাড়ি বানিয়েছেন, বিদেশি ব্যাংকগুলোতে টাকার পাহাড় গড়ে তুলেছেন। তারা এদেশের মানুষকে, এই যে এখনো আমাদের বাজারে গেলে মানুষের আয়ের সাথে বাজারের জিনিসপত্রের দামের কোনো সঙ্গতি নাই। মানুষ চাল কিনবে না ডাল কিনবে, না পেঁয়াজ কিনবে, না লবণ কিনবে। মানুষের জীবনে আজকে যে কষ্ট, যে দুঃখ, এই তিপ্পান্ন বছরে আমাদের উপরে তিলে তিলে এটা শুধু বাড়ানো হয়েছে, কমানো হয়নি। এই অবস্থায় জামাত ইসলামী আমরা এখনো দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি, এই নতুন বিপ্লবের পর এখনো যদি আমরা ভুল পথে হাঁটি, ভুল নেতৃত্বকে যদি আমরা সালাম করি, শ্রদ্ধা করি, এদেরকে যদি দাওয়াত দেই, এদেরকে যদি আমরা সমর্থন করি, এবং আমরা যদি আবারও সেই পুরাতন ব্যবস্থায় যদি চলতে চাই, এই জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। একটা বিরাট সুযোগ আমাদের জন্য আবার এসেছে। জাতিকে ঐক্যবদ্ধ হয়ে চাঁদাবাজদেরকে না বলে দিতে হবে, জাতিকে ঐক্যবদ্ধ হয়ে ঘুষখোরদেরকে না বলে দিতে হবে, জাতিকে ঐক্যবদ্ধ হয়ে দুর্নীতিবাজদেরকে না বলে দিতে হবে। যারা অতীতে দুর্নীতি করেছে তারা দশ বছর রাষ্ট্র পরিচালনা থেকে দূরে থাকুক। দশ বছর এদেরকে কোনো ভোট দেওয়া যাবে না। এই দশ বছর তারা তওবা ইস্তেগফার করবে, নামাজ কালাম পড়বে, কোরআন হাদিস পড়বে, আগে লোভ সামলাবে, আগে তারা ওয়াদা করবে আল্লাহর কাছে এবং জনগণের কাছে। আর ভবিষ্যতে কোনোদিন যদি তারা একটা ওয়ার্ড কাউন্সিলের মেম্বার হয়, ওয়ার্ড কাউন্সিলর হয়, এমপি হয়, একটা বাজার কমিটির সদস্য যদি হয়, মসজিদ কমিটির হয়, তারা যে কোনো ধরনের নেতৃত্বে আসলে স্বজন প্রীতি, দুর্নীতি এটা করবে না। আল্লাহর কাছে ওয়াদা দিতে হবে, জনগণের কাছে ওয়াদা দিতে হবে। এইবার যদি জনগণের কাছে ওয়াদা দেয়, এইবার আমরা ভোট দিব না। ওয়াদা পালন করে কিনা এটা আমরা দেখব। ক্ষমতায় না গিয়েও চাঁদাবাজি করে না, এখন চাঁদাবাজি কারা করতেছে? এখন নেতৃত্বে চাঁদাবাজি আছে একটা গোষ্ঠী, তাদের সাথে পতিত স্বৈরাচারের লোকেরাও আছে। বাঘ বাটোয়ারা করে কি মজায় খাইতেছে। আপনারা এই চাঁদাবাজদেরকে ভয় পান? যদি আল্লাহরে ভয় পেয়ে থাকেন, চাঁদাবাজদেরকে কেউ ভয় পাবেন না, টেন্ডারবাজদেরকে ভয় পাবেন না। চাঁদাবাজ টেন্ডারবাজ আসলে গাছের সাথে বাইন্দা আপনারা জামাত ইসলামীর খবর দিবেন। পারবেন? কে কে পারবেন হাত তোলেন।
চাঁদাবাজ, টেন্ডারবাজ রুখে দাঁড়াতে হবে। চাঁদাবাজদের কারণে আমাদের বাজার আজকে এত চড়া, বাজারে জিনিসপত্রের দাম এত বেশি, ঠিক কিনা? চাঁদাবাজের চাইতে ভিক্ষা করলে ভালো হয় না? আমরা চাইলে দিলাম, না চাইলে না দিলাম। এই জন্য সব চাঁদাবাজদেরকে দাওয়াত দেওয়া যাচ্ছে, আপনারা মহাভিক্ষুক হয়ে যান। চাঁদাবাজ ভিক্ষুকের চাইতেও সর্বনাশ। চাঁদাবাজ, টেন্ডারবাজ, এদেরকে যারা লালন করে, যে দল, যে নেতৃত্ব, যে গোষ্ঠী, তারা দেশের বন্ধু কখনো হতে পারে না। সেজন্যে আগামী নির্বাচনে এদেশের জনগণ শুধুমাত্র ওই নেতাদেরকে ভোট দেবে যাদের কোনদিন চাঁদাবাজির সাথে দূরতম কোনো সম্পর্ক ছিল না। আমরা বাছাই করা নেতৃত্বকে আগামী দিনে ভোট দিব ইনশাআল্লাহ, নাকি? প্রিয় দেশবাসী, ঢাকা মহানগরীর সংগ্রামী জনগণ, আজকে এই ঢাকা সিটিকেও একটা মানবিক সিটি হিসেবে আমাদের গড়ে তুলতে হবে। জামাত ইসলামী ঢাকা সিটিতে আমরা চিকিৎসার উন্মুক্ত হাসপাতাল করেছি, আপনারা জানেন কিনা? উন্মুক্ত হাসপাতাল, এলাকা ভিত্তিক ডাক্তার আছে, ফোন করার সাথে সাথে ডাক্তার আপনার বাসায় চলে আসবে, অথবা ডাক্তার আপনাকে একটা এরিয়ার কথা বলে দিবে, সেই জায়গায় আপনি গিয়ে আপনার কথা বলতে পারবেন, চিকিৎসা নিতে পারবেন, আপনার কোনো টাকা দিতে হবে না। প্রেসক্রিপশন ডাক্তার আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে, মোবাইলে দিয়ে দিবে। আপনি রাতের আধারে ফোন করলেও পাবেন, দিনের বেলায় ফোন করলে পাবেন। আপনি যদি হসপিটালে যেতে অক্ষম হন, আপনার যদি অ্যাম্বুলেন্স সার্ভিস লাগে, আমরা অ্যাম্বুলেন্স সার্ভিস দিচ্ছি। আপনার যদি ফিজিওথেরাপি দরকার হয়, বাসায় গিয়ে আমাদের লোকেরা ফিজিওথেরাপি দিবে। আপনার যদি ক্যানোলা লাগে, ইনজেকশন পুশ করা লাগে, আপনার যদি স্যাম্পল আনা লাগে বাসা থেকে, আমাদের টিম গিয়ে বাসা থেকে স্যাম্পল নিয়ে এসে টেস্ট করাইয়া আপনার রিপোর্ট বাসায় পৌঁছে দিবে। মানুষের জীবনকে সহজ করার জন্য আমরা চিকিৎসা ব্যবস্থাকে সহজ করে দিয়েছি, হসপিটাল করেছি, মেডিকেল কলেজ করেছি, স্কুল কলেজ ইউনিভার্সিটি করেছি। আমরা বিগত তিপ্পান্ন বছরে প্রতিষ্ঠান করে একদিকে মানব সেবা করেছি, অন্যদিকে আমাদের লোকেরা সততার সহিত, দক্ষতার সহিত, যোগ্যতার সহিত রাষ্ট্র চালাতে পারবে কিনা তার একটা রিহার্সেল আমরা দিয়েছি। তিপ্পান্ন বছরে আমরা লোক তৈরি করেছি। আমরা ছাড়া আর কোন প্রতিষ্ঠান আছে রাজনৈতিক যারা এরকম লোক তৈরি করে টেস্ট করেছে? তারা টেস্ট করেছে চাঁদাবাজির টেস্ট, যে কে কত বেশি চাঁদাবাজি করতে পারবা, কে কত টেন্ডারবাজি করতে পারবা। অশ্লীলতা, ব্যয়পনা, নোংরামিকে তারা উৎসাহিত করেছে।
জামাত ইসলামী বাদে বাকি রাজনৈতিক দলগুলোকে আত্মসমালোচনা করতে হবে, নিজেদেরকে যাচাই করতে হবে যে সুযোগ তাদের হাতে বিভিন্ন সময় এসেছিল, এই সুযোগের তারা কতটুকু সদ্ব্যবহার করতে পেরেছেন। আপনাদেরকে অনেক অনেক শুকরিয়া, ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে, আয়োজকদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
দর্শক, আপনারা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিনের ভিডিওটা দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন জামাত শিবিরের এইরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।